অল্পের জন্য আজকে আমরা প্রাণে বেঁচে গিয়েছিলাম। আমরা আজকে বগুড়া থেকে ঢাকা ফিরছিলাম। তো ফেরার পথে আমাদের গাড়িটা গ্যাস নেওয়ার জন্য ঢুকছিল গ্যাসের পাম্পে। তো তখন বিপরীত একটা রং রুট থেকে আসা হাই স্পিডের হচ্ছে মানে বেপরোয়াভাবে আসা একটা সিএনজি অটো আমাদের গাড়িটাকে মেরে দেয়। গাড়িটার এই যে অবস্থা দেখতেছেন, মানে কি বলবো, এখন বাসায় আসার পরে যখন ঘুমাচ্ছি বা চোখ বন্ধ করছি, মনে হচ্ছে একটা সিএনজি আমাদের গাড়িতে মানে এসেই করতেছে এরকম আর কি। যদিও সিএনজিটা উল্টে গিয়েছিল, বাট কোনো ক্ষয়ক্ষতিই হয় নাই। কিন্তু আমাদের গাড়ি যেহেতু স্লো ছিল, এই জন্য আমাদের গাড়িটার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানে বিশাল অ্যামাউন্টের একটা ক্ষতি হয়ে গেছে। তার থেকে বড় কথা হইছে যে আমরা প্রাণে বেঁচে গেছি, কোনো আহত বা নিহত কোনো কিছুই কেউ হয় নাই। তো সব মিলিয়ে বলবো যে অশিক্ষিত লোকদেরকে অবশ্যই বা কম বয়সী ছেলেদের কখনোই ড্রাইভিংয়ের লাইসেন্স মানে দেওয়া ঠিক না, বা এরা লাইসেন্স ছাড়াও দেখা যায় গাড়ি চালায়। যে ছেলেটা এই যে বেপরোয়াভাবে সিএনজিটা আমাদের গাড়ির সাথে লাগায়, আমাদের গাড়িটাতে অনলি মানে স্লো ছিল, যেরকম হয় না যে একবারে মৃদু হেঁটে যাচ্ছিল এরকম আর কি। আর অটোটার এতটা স্পিড ছিল কি আর বলবো। তো ড্রাইভিংয়ের জন্য আসলেই কিন্তু শিক্ষিত লোক দরকার। আর আর একটা কথা সবার উদ্দেশ্যে বলবো, সেটা শিক্ষিত অশিক্ষিত মূর্খ ভালো মন্দ সব কিছু মিলিয়েই যে সময়ের থেকে কিন্তু জীবনের মূল্য অনেক বেশি। তো এটাই হলো কথা। তো আমি এই যে এখানে বসেছিলাম, বাবুর জুতা খুলে দিয়েছিলাম। আমি আবারও গাড়িতে ঢুকতেছি, গাড়িতেই বসে থাকবো কারণ গাড়িতে এসি আছে। আর বাহিরে প্রচুর গরম ছিল, যেহেতু বাহিরে এটা নিয়ে কথাবার্তা চলছিল, যদিও বা কোনো ক্ষতিপূরণ নেওয়া হয় নাই, কিন্তু মানে কি আর করার বলেন, যে অটো চালক ছিল সে নাকি অনেক গরিব। তো সেক্ষেত্রে আমরা পরে বাসায় চলে আসছি।